হ্যালো বন্ধুরা, আপনারা ফেসবুকে আসে নোংরা ভিডিও কীভাবে বন্ধ করবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য ফেসবুকটা আপনারা ওপেন করবেন, যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করবেন, যে সেটিং আসবে সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এরকম একটা ইন্টারফেস আসবে। যদি ভালো কল ডাউন করবেন, প্রিপারেশনস অপশানটা আসবে, দিয়ে কন্টেন্ট প্রিপারেশনস এখানে ক্লিক করবেন। দিয়ে কতগুলো আবার অপশান চলে আসবে, ম্যানেজ ডিফল্ট এখানে ক্লিক করতে হবে। তারপর আবার কতগুলি অপশান চলে আসবে, সেন্সিটিভ কন্টেন্ট এখানে ক্লিক করবে। ডিফল্ট আছে আর সোলেস আছে, আপনারা সোলেস করে দেবেন। দিয়ে এখানে সেভ বলে অপশান আসবে, সেভ করে দেবেন। এইটা করলে, এই সেটিংটি করলে আমাদের কি হবে, এই সেটিংটি করার ফলে ফেসবুকের আপনাদের যে নোংরা নোংরা ভিডিও বা ছবিগুলি আসে সেগুলো আপনারা কোনো কমেন্ট করতে পারবে না, বা সেই ছবিগুলো ক্লিক করলে আপনাদের দেখাবে না। কিন্তু তার জন্য আমাদের কী করতে হবে, আমাদের আগে আমাদের যে ভিডিও অটোপ্লেটা বন্ধ করতে হবে। অটোপ্লেটা বন্ধ করার জন্য আবার এইখানে ক্লিক করবে, দিয়ে সেটিংয়ে ক্লিক করতে হবে, যদি হালকা কল ডাউন করতে হবে, মিডিয়া বলে একটা অপশান আছে, মিডিয়ায় ক্লিক করবে। দিয়ে দেখতে পাচ্ছেন নেভার অটোপ্লে ভিডিও, এটা করা আছে আমার রাইট, আপনারাও রাইট করে দেবেন। রাইট করে দিলে আমরা যখন ফেসবুকটা এরকম ওপেন করবে, ওপেন করার পরে ভিডিওগুলো এরকম দেখতে পাচ্ছেন না, আপনি না ক্লিক করলে সেগুলো চলবে না। তাহলে আপনি যদি আপনার যে নোংরা ভিডিও বা ছবিগুলো আসে ক্লিক না করেন তাহলে ফেসবুক আপনাদের কাছকে আর পাঠাবে না। তাহলে অটো প্লেটা বন্ধ করতে হবে, আর ওই সেটিংটা দুটো সেটিং করে দিলেই ওই নোংরা ভিডিওগুলো আসবে না। তাহলে বুঝতে পারলেন কীভাবে বন্ধ করতে হয়। ভিডিওটি ভালো থাকলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।